স্মার্ট টাচ ফিচারটি দেওয়া হয়েছে যাতে আমরা বৃষ্টির পানি বলেন, তাছাড়া আপনার হাতের মধ্যে কোনো পানি থাকলে, ডিসপ্লের মধ্যে কোনো কারণে পানি থাকলে আমরা যাতে কলগুলো রিসিভ করতে পারি। আসসালামু আলাইকুম, আমি সোহরাব হোসেন স্মার্ট টেলিকম থেকে নতুন একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রোডাক্টটি হলো আইটেলের সবচেয়ে আকর্ষণীয় বর্তমান যে মার্কেট বাজিমাত করতেছে itel A80। এই প্রোডাক্টটি দেখতে দেখে যেরকম আকর্ষণীয় করছে, তাছাড়া অল্প টাকার মধ্যে মাত্র ৯,৯৯০ টাকার মধ্যে এই প্রোডাক্টটি itel কোম্পানি লঞ্চ করছে ইদানিং। তো আমরা প্রোডাক্টটি দেখে নেই, তার মধ্যে আবার কনফিগারেশন গুলো আমরা দেখে নেব যে ফিচার গুলো আসলে কি কি দিচ্ছে এই অল্প টাকার মধ্যে itel ফোনটি। তো আমরা প্রোডাক্টটি আনবক্সিং করতেছি আপনাদের সামনে।
এটা মানে স্মার্ট টাচ আছে, মানে পানি।
এই যে itel A80 অত্যন্ত আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আপনার যেরকম কম টাকার মধ্যে পাঞ্চেল ক্যামেরা করা হয়েছে, এই অল্প টাকার মধ্যে আদার্স কোনো ব্র্যান্ড এখন অব্দি পাঞ্চেল ক্যামেরা দিতে পারে নাই। তাছাড়া আবার এজি ফ্রস্টেড ফিনিশ, যে এজি ফ্রস্টেড ফিনিশ একটি কোম্পানি দিতে গেলে আপনার 15 থেকে 20 হাজার টাকা অব্দি প্রোডাক্টের প্রাইস করে, সে অনুযায়ী itel মাত্র ৯,৯৯০ টাকার মধ্যে এজি ফ্রস্টেড ফিনিশ করছে, যেটাকে আমরা সাধারণ ভাষায় নেট ফিনিশ বলি। তাছাড়া আপনার ডিসপ্লের মধ্যে স্মার্ট টাচ দেওয়া আছে। নর্মালি আপনার বৃষ্টির মধ্যে বা পানি হাতের মধ্যে কোনো প্রকার পানি টানি থাকলে আমরা কল বা দূরের কল টল রিসিভ করতে পারি না। তো আইটেলের মধ্যে স্মার্ট টাচ ফিচারটি দেওয়া হয়েছে যাতে আমরা বৃষ্টির পানি বলেন, তাছাড়া আপনার হাতের মধ্যে কোনো পানি থাকলে, ডিসপ্লের মধ্যে কোনো কারণে পানি থাকলে আমরা যাতে কলগুলো রিসিভ করতে পারি বা প্রয়োজনীয় কাজগুলো করতে পারি। তো যত পানি থাকুক না কেন, যত কিছু থাকুক না কেন, এই ফোনটি দিয়ে সহজে আমরা সবকিছু করতে পারবো। তাছাড়া 13 মেগাপিক্সেল ক্যামেরা মাত্র ৯,৯৯০ টাকার মধ্যে 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে এই itel ফোনটির মধ্যে। তাছাড়া আপনার ৫,০০০ এমপের বিগ ব্যাটারি। নর্মালি আপনার ইদানিং চার্জ নিয়ে অনেক টেনশন করে যায়, কম টাকার ফোনগুলোর মধ্যে চার্জের ব্যাকআপ একটু দুর্বল দেয়। তো itel মাত্র ৯৯০ টাকার মধ্যে ৫,০০০ এমপের বিগ ব্যাটারি দেওয়া হয়েছে, যা আপনার চার্জ নিয়ে টেনশন থেকে টেনশন মুক্ত করে রাখবে। তার সাথে আপনার charging port type C use করা হয়েছে, যে আমরা নর্মালি যে ৯-১০ হাজার টাকার ফোনের মধ্যে আপনার টাইপ বি ফোন ইউজ করা হয়। তো টাইপ বি ফোন টাইপ বি যে ফোনগুলো ইউজ করা হয় কিছুদিন পরে সমস্যা হয়ে যায়। তো এর জন্য টাইপ সি ফোন ইউজ করে যাতে আমরা সহজেই চার্জ করতে পারি বা ফাস্ট চার্জ হয় আর লং লাস্টিং যাতে হয়, যে চার্জিং পোর্টগুলা যাতে অনেক হেভি হয় বা মজবুত হয়, সে অনুযায়ী টাইপ সি পোর্ট করা হয়েছে। তাছাড়া আপনার 120 রিফ্রেশ ডিসপ্লে ইউজ করা হয়েছে, যা আপনার যে রোদ্রের মধ্যে আমরা ডিসপ্লের মধ্যে আলু টালুর মধ্যে যে নর্মালি ইউজ করতে পারি না, আলু দেখা যায় না, তো সে চিন্তা থেকে যে 120 রিফ্রেশ রেট ডিসপ্লে করা হয়েছে যাতে আমাদের ডিসপ্লে আলো নিয়ে কোনো টেনশন না হয়। তো এই প্রোডাক্টটি আমরা যদি নিতে চাই, অবশ্যই স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজারে সরাসরি চলে আসবো। তাছাড়া যদি অনলাইনে যোগাযোগ করতে চাই, স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজার পেজটি আছে, এটিতে একটি লাইক দিয়ে কমেন্ট অ্যান্ড শেয়ার বা অথবা ইনবক্সে নক করতে পারেন। তাছাড়া আমাদের পেজের ভিতরে নাম্বার, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু দেওয়া আছে। যে কোনো ভাবে যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকাল থেকে রাত অবধি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। ধন্যবাদ।